লাখ নব্বই হাজার কোটি টাকার একটা বাজেটের মধ্যে এক লাখ কোটি টাকা যদি প্রাণী সম্পদ সেক্টরকে কেন্দ্র করে হয়ে থাকে, সেটি একটা বিশাল আমাদের জিডিপিতে, টোটাল জিডিপিতে কিন্তু আমাদের বিশাল একটা অবদান রয়েছে। এনিম্যালের যে এক্সটার্নাল সাইন সিমটম সেগুলোর সাথে সাথে এনিম্যালের যে ক্লিনিক্যাল হিস্ট্রি থাকে ওনাদের কাছ থেকে কোয়েশ্চেন করে সেগুলো বের করে নিয়ে আসতে হয়, কারণ আমার পেশেন্ট কথা বলতে পারে না, just like a newborn child. আমি পুরো বাংলাদেশে চারটা ভেটেরিনারি গভর্নমেন্ট কলেজে একসাথে পরীক্ষা হয়, আমি থার্ড হয়েছিলাম।
স্বাগত জানাচ্ছি আপনাদের ওহে পৃথিবীর আরেকটা এপিসোডে। দেখতে দেখতে আমাদের ইতিমধ্যেই সাতটা এপিসোড চলে গিয়েছে, আজকে আমাদের অষ্টম এপিসোড এবং আমাদের আজকের এপিসোডে আমরা আলোচনা করব ভেটেরিনারি মেডিসিন নিয়ে। এটা একটা ইউনিক একটা ক্যারিয়ার অপশন। আমরা কিন্তু হচ্ছে অনেকে মেডিকেল পড়ি, আমরা বায়োলজি পড়ি, বায়োলজির মধ্যে জিওলজি, বোটানি, অনেক ধরনের সাবজেক্ট আছে। ভেটেরিনারি মেডিসিন এই টপিকে কিন্তু পড়াশোনা করার সংখ্যা আমাদের দেশে খুবই কম। ইন্টারন্যাশনালি এটা কিন্তু হচ্ছে যে আমরা খুব বেশি যে এই ধরনের এক্সপার্ট আছে তাও কিন্তু যে খুব বেশি দেখতে পাই বা সচরাচর আমাদের সামনে কিন্তু এই ধরনের ক্যারিয়ার চোখে পড়ে না। তো সেই রকমই একটা ক্যারিয়ার নিয়ে আজকে আমরা আলাপ করব। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকে ডক্টর অসীম বরণ সেন। উনি বর্তমানে বিসিএস প্রাণী সম্পদ দপ্তরে উনি প্রাণী সম্পদ কর্মকর্তা হিসেবে রামু উপজেলাতে পোস্টেড আছেন। তো ডক্টর অসীম বাবু, আপনাকে আমাদের এপিসোডে আসার জন্য খুবই ধন্যবাদ। আমরা হচ্ছে খুবই আনন্দিত যে আপনার মতন একজন প্রফেশনালকে আজকে উপস্থাপন করতে পারছি আমাদের অডিয়েন্সের সামনে। তো আমরা আজকে আপনার এই ক্যারিয়ার সম্পর্কে বিস্তারিত জানবো এবং শুরুতেই হচ্ছে যে একটা বিষয় নিয়ে আগেই আলাপ শুরু করতে চাই, সেটা হচ্ছে যে এই ধরনের ক্যারিয়ারে সাধারণত তো আমরা আসলে হচ্ছে কনসিয়াসলি হয়তো চয়েস করি কিনা আমরা ঠিক শিওর না, কিন্তু আপনার এই ক্যারিয়ারে আসার মোটিভেশনটা কি ছিল?
আমার ছোটবেলা থেকে এম ছিল আমি ডাক্তারি পড়বো। আমি নিজেকে ওরকম করেই তৈরি করছিলাম। আমার সব ধরনের ইঞ্জিনিয়ারিং এ বুয়েট চুয়েট এগুলোতে পরীক্ষা দেওয়ার যোগ্যতা থাকা সত্ত্বেও আমি এগুলোতে অ্যাডমিশন টেস্ট দিইনি। আমার টার্গেট ছিল আমি মেডিকেলে পড়বো এবং আমার মার্কসও ছিল ভালোই, বাট কোনো কারণে আমার মেডিকেলে অনেক এফোর্টও দিয়েছিলাম। আমি ফেল হওয়ার পর চিটাগং ভার্সিটির আমার দুইটা সাবজেক্ট আমার আসছিল, কেমিস্ট্রি, ফরেস্ট্রি। পরে এগুলোতে যখন আমি অ্যাডমিশন নিতে যাই, আমার এক কাকা বা আমার বাবারই আত্মীয়, উনি চিটাগং গভর্নমেন্ট ওমেন কলেজের শিক্ষকতা করতেন। ওনার কাছে যখন অ্যাটেস্টেড করতে যাই, উনি বলে যে বাবা এইসব সাবজেক্ট আছে, তুমি ভেটেরিনারি সায়েন্স আছে, এখানে চিটাগং গভর্নমেন্ট ভেটেরিনারি কলেজ আছে, এগুলোতে একটু চেষ্টা করো, এখান থেকে বের হলে গভর্নমেন্ট চাকরিরও সুবিধা আছে, দেশের বাইরেরও সুযোগ সুবিধা আছে, এখন এগুলো খুব প্রসপেক্টিভ সাবজেক্ট। আর একজন বড় ভাই ছিল, যিনি এখন বলেছিলাম আমার ফুফাতো ভাই হয় বা পিসিতো ভাই হয়, উনি দেশের বাইরে থাকেন এখন। তো উনি সায়েন্সের টিচার ছিলেন এখানে একটা হাই স্কুলের। উনিও বলছিল যে এই সাবজেক্ট পড়লে ভেটেরিনারি সায়েন্স তুই একবার পরীক্ষা দিয়ে দেখতে পারেন, না পড়লে অসুবিধা নেই, তবে এটা পড়লে তুই অনেক কিছু করতে পারবি, অনেক সুযোগ সুবিধা আছে বাংলাদেশে, গভর্নমেন্ট চাকরি থেকে শুরু করে আহ বিভিন্ন প্রাইভেট সেক্টরের সুযোগ সুবিধা হচ্ছে এখন, খুব প্রসপেক্টিভ সাবজেক্ট, তুই মনে হয় জেনারেল সাবজেক্ট পড়াচ্ছে টেকনিক্যাল সাবজেক্ট পড়াও ভালো। সবকিছু মিলে চিন্তা ভাবনা করে পরীক্ষা দিলাম, টিকলো টিকলো নাইলে নাই। দেখলাম যে আমি প্রিপারেশন যেহেতু ভালোই ছিল মেডিকেলের জন্য, তখন হয়ে গেছে হচ্ছে আমি পুরো বাংলাদেশে চারটা ভেটেরিনারি গভর্নমেন্ট কলেজে একসাথে পরীক্ষা হয়, আমি থার্ড হয়েছিলাম। তো সেই সময় চিটাগং আমার ফার্স্ট হয়েছিল, চিটাগং এর ছেলে যেহেতু আমি চিটাগং জেলাতে আমার জন্ম, আমি চিটাগং গভর্নমেন্ট ভেটেরিনারি কলেজে অ্যাডমিশন নিই। পরে যেটা দুই হাজার ছয় সালে, তখন দুই হাজার দুই সালের শেষের দিকে ছিল, দুই হাজার ছয় সালে যেটা চিটাগং ভেটেরিনারি অ্যানিমাল সায়েন্স ইউনিভার্সিটিতে কনভার্ট হয়, আমি সেখান থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করে বের হই। এই ছিল মূলত। আর আর মেডিকেল যখন পড়তে পারি নাই, আমি বাবাকে জানিয়ে নেই এখানে অ্যাডমিশন টেস্ট দিয়েছি। টিকার পর বাবা তার কলিগদের সাথে আলাপ টালাপ করে বললো যে না, এটা পড়তে অনেক খুব ভালো সাবজেক্ট, এখান থেকে পাশ করলে অনেক সুযোগ সুবিধা আছে, ফিউচার ভালো। তখন বাবা বললো যে না, তাহলে চিটাগং ভার্সিটির ওইসব জেনারেল সাবজেক্ট গুলো তার পড়ার দরকার নেই, তুই এই সাবজেক্টে পড়। কিন্তু এর আগে কিন্তু টেস্ট পরীক্ষা শুরু মানে পরীক্ষা দেওয়ার আগে কিন্তু আমি বাবাকে জানিয়ে নি। তো সব মিলে ছিল আমার অনুপ্রেরণা ছিল ওই বাবার মানে আত্মীয় আমার কাকাটা, একজন বড় ভাই। আর এই সাবজেক্ট আদার্স কিছু না। আর একটা ডাক্তার যখন হতে পারেনি, তাহলে আমি যেহেতু এখানে আরেকজন যখন এখানে পরীক্ষা দিতে যাই, এক টিচারের সাথে আমার পরিচয় হয়েছিল, সেটা একটা মোটিভেশন ছিল। উনি বলছে এখানে মেডিকেল ডক্টর হয় তারা শুধু একটা হিউম্যান বডি নিয়ে লেখাপড়া, এখানে হচ্ছে টোটাল যত ধরনের ডোমেস্টিকেটেড অ্যানিমেল আছে, ওয়াইল্ড অ্যানিমেল আছে, জু অ্যানিমেল আছে, পেট অ্যানিমেল আছে, সবকিছু anatomy, physiology, microbiology, biochemistry, medicine, surgery সবকিছু পড়ার সুযোগ আছে, খারাপ হবে না। তখন আমি এখানে ভর্তি হই, এখানে পড়েছি এবং এখানে আজকে আমি বাংলাদেশ সিভিল সার্ভিসে Job করছি। আমি তিরিশ ব্যাচের একজন অফিসার হিসেবে কর্মরত আছি।
আচ্ছা, কেরিয়ারের বাইরে গিয়ে একটা কোয়েশ্চেন করতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে নর্মালি আমরা যে কোনো মানুষের যে কোনো ধরনের রোগ হলে আমরা ডাক্তারের কাছে যাই। সো আমাদের কোনো প্রবলেম হলে সেই প্রবলেমটা আমরা ডাক্তারকে বলতে পারি যে আমার মাথায় ব্যথা হচ্ছে বা পেটে ব্যথা হচ্ছে বা বুকে ব্যথা হচ্ছে। কিন্তু প্রাণীদের ক্ষেত্রে আসলে তারা তো এই যে ভাবটা এটা প্রকাশ করতে পারে না। সো একজন পশু ডক্টর হিসাবে আপনারা আসলে কিভাবে প্রাণীদের এই বিষয়গুলো আসলে অবজার্ভ করেন বা এই জিনিসটা আসলে কিভাবে আহ মানে বুঝার উপায়টা কি, আমরা আসলে এই জিনিসটা একটু জানতে চাচ্ছিলাম।
ধন্যবাদ রাব্বি ভাই, আপনি খুব ভালো এবং আহ আমার সাবজেক্ট নিয়ে খুবই চ্যালেঞ্জিং একটা কোয়েশ্চেন করেছেন। আমি মনে করি আমাদের যে পেশা সেটা খুব চ্যালেঞ্জিং একটা পেশা। সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং হয় যারা মেডিসিন প্র্যাকটিস করে বা ডক্টর হিসেবে কাজ করে পেট অ্যানিমেল এবং লার্জ অ্যানিমেলের ক্ষেত্রে। কারণ সাধারণত আমাদের একজন একজন ভেটকে অবশ্যই একজন সাইকোলজিস্ট হতে হয় এবং অ্যানিমেলের যে এক্সটার্নাল সাইন সিমটম সেগুলোর সাথে সাথে অ্যানিমেলের যে ক্লিনিক্যাল হিস্ট্রি থাকে ওনাদের কাছ থেকে কোয়েশ্চেন করে সেগুলো বের করে নিয়ে আসতে হয়। কারণ আমার পেশেন্ট কথা বলতে পারে না, just like a newborn child, অর্থাৎ নিওনেটাল বা পেডিয়াট্রিশিয়ানের মতো আমাদের কাজ করতে হয়। ছোট বাচ্চাদের ট্রিটমেন্ট করার সময় যেমন যেমন তার মা বাবা থেকে হিস্ট্রি জেনে, তার মা বাবা থেকে কোয়েশ্চেন করে, কাউন্টার কোয়েশ্চেন করে, বিভিন্ন হিস্ট্রি নিয়ে ডায়াগনোসিসের দিকে এগোতে হয়, বিভিন্ন সাইন সিমটম দেখে। কারণ ছোট বাচ্চা তো তার এক্সপ্রেস করতে পারে না ফিলিংসটা, অসুস্থ হলে শুধু কান্না করতে থাকে। ঠিক থেকে অ্যানিমেল ওরা আমরা কিছু এক্সটার্নাল সাইন সিমটম দেখি, তার গেসার পোস্টার দিকে, অর্থাৎ তার চলাফেরা, তার বাহ্যিক যে লক্ষণগুলো সেগুলো দেখার পর আমরা কিছু ওনারকে প্রশ্ন করি, কাউন্টার কোয়েশ্চেন করি প্রশ্ন প্রেক্ষিতে। তারপর আমরা কিছু এক্সটার্নাল ফিজিক্যাল এক্সামিনেশন চালাই, যেমন তার সবকিছু ঠিক আছে কিনা। ফিজিক্যাল এক্সামিনেশন গুলো করার পর তারপর আমরা অনেক সময় ক্লিনিক্যাল এক্সামিনেশন দেয়, তার ইউরিন, ফিসিস, তারপর হচ্ছে ব্লাড স্যাম্পল, এইসব কালেকশন করে অনেক সময় কনফার্মেটিভ ডায়াগনোসিসের দিকে গিয়ে অনেক সময় ডায়াগনোসিস করে। আসলে এটা একটা টাফ Job, এটি করা সব ডাক্তারদের দিয়ে হয়ে ওঠে না। যারা এক্সপেরিয়েন্স হোল্ডার তারা দ্রুত মানে ডায়াগনোসিস যেতে পারে। আমি ওর ক্ষেত্রে যখন আমি প্রথম প্রথম প্র্যাকটিস শুরু করি দুই হাজার আট সালে ইন্টার্নি করার সময়, তারপর হচ্ছে দুই হাজার নয় সালে মাস্টার্স করার সময়, তখন আসলে আমি অনেক চ্যালেঞ্জ ফেস করতাম যে ডায়াগনোসিস কি হতে পারে, যে এরকম হচ্ছে আমার সাথে তো আমি যে লেখাপড়াগুলো করার সময় সেটার সাথে মিলছে না। এখন আসলে অনেক সময় দেখলে বলে দিই এটা এই হয়েছে, এটা এরকম হচ্ছে, এবং ট্রিটমেন্ট দিলে ভালো রেসপন্স পাওয়া যাচ্ছে। এক্সপিরিয়েন্স একটা বিশাল ফ্যাক্টর ক্ষেত্রে এবং খুব টাফ একটা কাজ ডায়াগনোসিস করে কনফার্মেশন করে তারপর হচ্ছে ট্রিটমেন্ট দেওয়াটা।
ধন্যবাদ ভাই। আমাদের দেশে তো এখন প্রাণী প্রেমীদের সংখ্যা আমরা কিন্তু আগের তুলনায় অনেক বেশি দেখছি, তাদের অ্যাক্টিভিটি অনেক বেশি এবং আমাদের প্রাণী সচেতনতা কিন্তু আমাদের এখন অনেক মানে অনেক বেশি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো এই জায়গাটাতে হিসাব করলে কেউ যদি হচ্ছে যে চায় যে না আমি প্রাণীদের ভালোবাসি, প্রাণীদের নিয়ে কাজ করতে চাই, তাহলে এরকম ভেটেরিনারি মেডিসিন নিয়ে কেউ যদি ক্যারিয়ার গড়তে চায় তাহলে এই ক্যারিয়ার অপশনটা তাদের জন্য কেমন হবে, বা তারা তারা যদি ক্যারিয়ার প্ল্যানিং করতে চায় তাহলে তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে, এই বিষয়ে যদি একটু আমাদের সাথে আলোকপাত করেন।
ধন্যবাদ নাজমুল ভাইকে যে আসলে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় অবতারণা করেছেন। এটা একটা ইন্টারন্যাশনাল সাবজেক্ট, পুরো ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে এটিতে এই সাবজেক্ট রয়েছে এবং হায়ার ডিগ্রি থেকে শুরু করে এই সাবজেক্টের diploma, higher degree, post graduation বা ডক্টর পিএইচডি, তারপর হচ্ছে পোস্ট ডক করার সুযোগ রয়েছে। তাই প্রথমে আমি যদি এটা পড়তে চাই কেউ, অবশ্যই তাকে এসএসসি এবং এসএসসি তে ভালো জিপিএ থাকতে হবে এবং বায়োলজি তাকে অবশ্যই তার সাবজেক্ট ইনক্লুড থাকতে হবে। তারপর সে যদি যদি বলে যে না আমি এই সাবজেক্টে পড়বো, তাহলে এই সাবজেক্টে যেসব ইউনিভার্সিটিতে ফর্ম নেওয়া যায় সেসব ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবে, তার মার্কস এসএসসি ইন্টারমিডিয়েটের জিপিএ এবং তার যে প্রিপারেশন সেটা যদি কাভার দেয় তাহলে সেই সাবজেক্ট প্রথম চয়েস দিয়ে সে পড়তে পারে। কারণ বিভিন্ন ইউনিভার্সিটি সাতটায় আটটা ইউনিভার্সিটিতে এখন এই এই ডিগ্রি দেওয়া হচ্ছে, যেহেতু বিভিন্ন ইউনিভার্সিটিগুলো একসাথে বিভিন্ন সাবজেক্ট থাকে, এখানে চয়েসের একটা বিষয় থাকে, মেরিট পজিশনের অ্যাডমিশন টেস্ট থাকে, সে কোন সাবজেক্টটা চয়েস দিচ্ছে, এই সাবজেক্টটা ওই ইউনিভার্সিটিতে কোন ক্যাটাগরিতে আছে বা কোন র্যাঙ্কে আছে সেটার উপর ডিপেন্ড করে তাকে এরকম প্রিপারেশন নিয়ে আগাতে হবে। যেমন আমাদের ইউনিভার্সিটিতে এই সাবজেক্ট ফার্স্ট চয়েস থাকে, ইউনিভার্সিটিতে এটা ফার্স্ট চয়েস বা সেকেন্ড চয়েস থাকে, কারণ এখান থেকে পাস মানে পাশ করে বেরোতে পারলেই আপনার হচ্ছে আমাদের যেমন আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তর হচ্ছে প্রায় দুই হাজার ক্যাডার স্ট্রেংথের একটি আহ ডিপার্টমেন্ট, অর্থাৎ এখানে দুই হাজার অফিসার কন্টিনিউয়াস রিটায়ারমেন্টে যাচ্ছে, নতুন অফিসার নিচ্ছে, নতুন নতুন পোস্ট ক্রিয়েট হচ্ছে। সো অর্গানোগ্রামে এখানে যেহেতু অফিসার দরকার হয়, প্রতি বছর বিসিএস এর সার্কুলার থাকে, তো বিসিএস দিয়ে এখানে আসার সুযোগ থাকে। তাছাড়া কেউ যদি বলে যে না আমি উদ্যোক্তা হবে, তাহলে সে ডেয়ারি ফার্ম করতে পারে, ডেয়ারি বিভিন্ন প্রোডাক্ট তৈরির কাজ করতে পারে, ডেয়ারি ইন্ডাস্ট্রির দিকে যেতে পারে। কেউ যদি বলে যে না আমি পেট অ্যানিমাল ক্লিনিক করবো, প্রাইভেট প্র্যাকটিস করবো, তারও সুযোগ আছে। তারপর কেউ যদি বলে যে না আমি না আমি রিসার্চে যাবো, তারও সুযোগ আছে। আমি বাংলাদেশ লাইভ স্টক রিসার্চ ইনস্টিটিউট আছে, লাইভ স্টক এলআরআই আছে, তারপর হচ্ছে এখানে বিভিন্ন জায়গায় আমাদের রিসার্চের সুযোগ আছে দেশে এবং বিদেশে। এবং কেউ যদি মনে করেন আমি ইউনিভার্সিটির টিচার হবো, তারও বিভিন্ন ইউনিভার্সিটি যেহেতু এই সাবজেক্ট রয়েছে তাদের টিচার হওয়ার সুযোগ রয়েছে, মেরিট পজিশন যদি ভালো থাকে, তার রেজাল্ট যদি ভালো থাকে, তাহলে আমি বলবো এখানে কেরিয়ার হিসেবে যদি সে নিতে চায়, বা কেউ যদি মনে করেন আমি স্বেচ্ছাসেবী সংগঠন করবো, শুধু অ্যানিম্যালের ট্রিটমেন্ট ফ্রি অফ কস্টে খাবার দাবার এই সেই ম্যানেজমেন্টের বিষয়গুলো করবে। হ্যাঁ, আমাদের এই ভেটেরিনারি সায়েন্সটা বিভিন্ন দেশে বিভিন্ন পরিচিত, যে কোনো কোনো জায়গায় আছে Bachelor of Veterinary Science and Animal Husbandry, কোনো কোনো জায়গায় ডক্টর অফ ভেটেরিনারি মেডিসিন নামে পরিচিত, কোনো কোনো দেশে বা কোনো কোনো ইউনিভার্সিটি সেটা শুধু vet science, bachelor of vet science হিসেবে থাকে। এখানে কিন্তু দুইটা বিষয় আমাদের যেগুলো কলেজের ডিগ্রি ছিল, মানে যেগুলো পরবর্তী ইউনিভার্সিটিতে কনভার্ট হয়েছে, সেখানে কিন্তু দুইটা বিষয় পড়ানো হয়, অ্যানিম্যাল হাজবেন্ডারির কিছু অংশ আর হচ্ছে আমাদের ডক্টর ভেটেরিনারি মেডিসিনের বেশিরভাগ অংশ। অ্যানিম্যাল হাজবেন্ডারিতে আমরা একটা অ্যানিম্যালের ফার্মিং বা তার হাউজিং ম্যানেজমেন্ট কেমন হবে, ফিডিং ম্যানেজমেন্ট কেমন হবে, তার নিউট্রিশন কেমন হবে, তার হচ্ছে ব্রুডিং কেমন হবে, তার হচ্ছে তার হচ্ছে আদার্স যে ম্যানেজমেন্ট গুলো আছে সেগুলো নিয়ে পড়ানো হয়। সে সাথে সাথে ট্রিটমেন্ট সাইড অর্থাৎ সার্জারি থেকে শুরু করে তার মেডিসিন, ডায়াগনোসিস, প্যাথোলজি, ফার্মাকোলজি সবকিছু পড়ানো হয়। সো এই এই বিষয়টা থেকে এই বিষয়ে যদি ভালো কেউ পরীক্ষা দিয়ে আসতে চায় তাহলে তাকে অবশ্যই ভালো এক্সপার্ট হতে হবে এবং ইন্টারমিডিয়েট ইন্টারমিডিয়েট তার ভালো জিপিএ থাকতে হবে।
সো ডক্টর অসীম বরণ সেনের কাছে আমার যে কোয়েশ্চেনটা ছিল, আসলে ভেটেরিনারি যে মেডিসিন বাংলাদেশে আসলে এই কাজের প্রসপেক্টাসটা কেমন, আর এর পাশাপাশি দেশের বাইরে যারা এই ক্যারিয়ারে কাজ করতে চায় তাদের আসলে সুযোগটা কেমন?
বাংলাদেশের অ্যাসপেক্টে এটি যথেষ্ট প্রসপেক্টিভ এবং খুব ভালো ফিউচার আছে। যেহেতু আমাদের বললাম না আমাদের ডিপার্টমেন্ট একটা প্রায় দেড় হাজার থেকে দুই হাজার ক্যাডার স্ট্রেংথের একটি ডিপার্টমেন্ট। এখানে গভর্নমেন্ট চাকরিতে বিসিএস দিয়ে আসার সুযোগ আছে, তাছাড়া ইউনিভার্সিটিতে যাওয়ার সুযোগ আছে। আমাদের যারা এখান থেকে বের হয় যেসব গ্রাজুয়েট, তারা প্রাইভেট সেক্টরেও যথেষ্ট অবদান রাখতে পারে। অর্থাৎ আপনি একদিনের বাচ্চা যেখান থেকে বের হয়, মানে অর্থাৎ হ্যাচারি গুলো, ব্রিডার ফার্ম গুলো, সেখানে তার ডক্টর হিসেবে থাকার সুযোগ আছে, তার অ্যানিমাল হাজবেন্ডারিতে বা নিউট্রিশনিস্ট হিসেবে কাজ করার সুযোগ আছে, তার সেখানে ম্যানেজমেন্টে কাজ করার সুযোগ আছে। তারপর কেউ যদি মনে করে যে আমি নিজেই একটা ব্রিডার ফার্ম করবো, ইনভেস্ট করবো, আমার কোটি কোটি টাকা আছে, নো প্রবলেম, সেদিকে গিয়ে সে সেদিকে কেরিয়ার বিল্ড আপ করতে পারে। কেউ যদি মনে করে যে না আমি আর্মিতে যাব, আর্মিতে কিন্তু আমাদের ইঞ্জিনিয়ারিং ডক্টরদের মতো আলাদা কোর আছে, রেমন ভেটেরিনারি ফার্ম কোর, অর্থাৎ আর বিএফসি বলা হয়, সেটাতেও তার যাওয়ার সুযোগ রয়েছে। এবং সে যদি চায় যে না আমি বাংলাদেশেই থাকবো না, দেশের বাইরে গিয়ে রিসার্চে কাজ করব, দেশের বাইরে গিয়ে ভ্যাকসিন উৎপাদনে কাজ করব, দেশের বাইরে গিয়ে সে মার্কেটিং এ কাজ করবে, দেশের বাইরে গিয়ে সে ফার্মাসিউটিক্যালস কোম্পানিতে Job করবে, সেক্ষেত্রেও তার সুযোগ রয়েছে। মানে দেশে এবং বিদেশে সে যদি বলে যে বাংলাদেশের বাইরে গিয়ে আমি রিসার্চ করবো, অধ্যাপনা করবো বা ইউনিভার্সিটি টিচার হবো, সেটারও সুযোগ রয়েছে। সে ডিপেন্ডস করবে তার ক্যারিয়ার সে কিভাবে। তবে আমি বলবো যে প্রশ্নটা আপনি করেছেন, যে এটা বাংলাদেশের পরিপ্রেক্ষিতে খুবই প্রসপেক্টিভ সাবজেক্ট এবং যথেষ্ট সম্ভাবনা বাংলাদেশ এবং আন্তর্জাতিকভাবে এটি রয়েছে।
বাইরে থেকে আসলে যেটা বুঝি, আমার কাছে আমি যেটা মনে করি যে এই সাবজেক্টটাকে আসলে আহ আমরা খুব মানে ফোকাস দিয়ে দেখি না, কিন্তু মানে আপনাদেরকে হয়তোবা মানুষ বলে যে পশুর ডক্টর, সো মানুষের ডক্টর, আবার আরেকটা বিষয় হলো পশুর ডক্টর।
রাইট রাইট
সো মানে জায়গাটা কি একটু আন্ডাররেটেড মনে হয় কোনো ক্ষেত্রে?
তা কিছুটা আমরা যখন পড়তাম তখন অনেকে বলতো, বন্ধু বান্ধবরা বলে যে তোরা তো গরু ডাক্তারি পড়ছিস, আদার্স, কিন্তু যারা বলতো কথাগুলো, যারা জেনারেল সাবজেক্ট পড়েছে, ফিজিক্স কেমিস্ট্রি ইংলিশে পড়েছে, তাদের চেয়ে আমরা অনেক ভালো আছি। দেখুন আমাদের যারা গভর্নমেন্ট অফিসাররা বিসিএস দিয়ে আছে, তারা কিন্তু যেমন আমি একজন সিএস কর্মকর্তা বাংলাদেশ সিভিল সার্ভিসের এখন, তো আমাদের আবার প্র্যাকটিস করার সুযোগ থাকে। তাছাড়া হচ্ছে এটা আন্ডাররেটেড হওয়ার কোনো সুযোগ নেই, এই কারণে যে দেখেন আগে এক সময় ছিল, এখন পরিবর্তন হয়ে গেছে। আমরা আমি প্রাণী সম্পদ বিভাগে কাজ করি, দুধ ডিম মাংস উৎপাদন যারা করে খামারিরা, তাদেরকে আমি এক্সটেনশন সার্ভিস দিই, তাদেরকে আমি টেকনিক্যাল নলেজ গুলো দিই, তাদেরকে আমার যে নলেজ সেটা দিয়ে সহযোগিতা করে সেবা দিই। তাহলে সমাজে কিন্তু আমাদের যথেষ্ট ডিগনিটি রয়েছে। উপজেলাতে আপনি জানেন ছয়জন ফার্স্ট ক্লাস গেজেটেড এবং সিক্স গ্রেডের কর্মকর্তা থাকে, একজন ইউএনও, একজন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, একজন কৃষি কর্মকর্তা, একজন সিনিয়র মৎস্য কর্মকর্তা, একজন ইউএইচএফপিও এবং অ্যাসিল্যান্ডও থাকে। বাট এই পাঁচজন হচ্ছে সিক্স গেজেট কর্মকর্তা। সো এক্ষেত্রে আন্ডার রেটেড বা ডিগনিটির দিক থেকে আমরা পিছিয়ে নেই। আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে আগে হয়তো বলতো এক সময় গরুর ডাক্তার, কিন্তু এখন মানুষ পরিবর্তন হয়েছে। যারা মানে এই সেক্টরে কাজ করছে, মানে সেবা দিয়ে যাচ্ছে, তারা কিন্তু যথেষ্ট মর্যাদা পায়।
Thank you, thank you very much. আমরা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় জানলাম। আসলে আহ, এটা আমাদের যে সমাজের থিঙ্কিং, সেই জায়গাটা থেকে আসলে আমাদের এই প্রশ্নটা করা। হয়তো বিভিন্ন সাবজেক্টে আমরা পড়ালেখা করছি, কিন্তু একে অপরের কাজের গুরুত্ব সম্পর্কে আমাদের হয়তো বা অত ডিপ ধারণা থাকে না। তবে আজকে আপনার সাথে কথা বলে আমাদের আহ, দর্শকরা কিংবা শ্রোতারাও আহ, বিষয়টা আসলে অনেক ক্লিয়ারলি বুঝতে পারছে যে একটা সমাজের আহ, পুষ্টির যে চাহিদা, ডিম, দুধ, মাংস, যেটা ছাড়া আমাদের আহ, দৈনন্দিন চলে না, আহ, সেই জায়গাটায় কাজ করার জন্য আপনাদের গুরুত্ব অপরিসীম।
আমি আরেকটা জিনিস একটু অ্যাড করতে চাই বিবের প্রশ্নের
জি।
জি, sure.
পরিপ্রেক্ষিতে, সেটা হচ্ছে কনটেক্সটে, সেটা হচ্ছে দেখেন এবার যে আপনি কোরবান করেছেন, কোরবানির গরুগুলো কিন্তু আমাদের প্রাণী সম্পদের অবদান। অর্থাৎ যারা গরু ছাগল পাইলেছে তারা যেমন শ্রম দিয়ে, আমরা এই যে সুস্থ প্রাণীগুলোকে আপনাদের হাতে পৌঁছাতে পেরেছি, আপনারা সুস্থ প্রাণী দিয়ে যে কোরবান করেছেন, সেটা কিন্তু আমাদের ভেটেরিনারিয়ানদের বা প্রাণী সম্পদ সেক্টরের একটা বিশাল অবদান। আমরা যারা ভেটেরিনারিয়ানরা কাজ করছি, আমরা যারা এখানে পশু পালনে যারা অবদান রাখছি খামারিদের পাশাপাশি, তারা কিন্তু সমাজে কোনো ক্ষেত্রেই কম নয়। শুধু মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা বলেছেন যে আমাদের গত বছর ছিল সত্তর হাজার কোটি টাকার ট্রানজেকশন এই কোরবানকে কেন্দ্র করে, এবার হচ্ছে সেটা একবার হয়েছে সেটা এক লক্ষ কোটি টাকার ট্রানজেকশন। দেখেন সাত লাখ নব্বই হাজার কোটি টাকার একটা বাজেটের মধ্যে এক লাখ কোটি টাকা যদি প্রাণী সম্পদ সেক্টরকে কেন্দ্র করে হয়ে থাকে, সেটি একটা বিশাল আমাদের জিডিপিতে, টোটাল জিডিপিতে কিন্তু আমাদের বিশাল একটা অবদান রয়েছে। আপনি তো জানেন আহ রাব্বি ভাই যে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে ইঞ্জিনিয়ারিং বা এইসব টেকনিক্যাল এগ্রিকালচার বা এইসব টেকনিক্যাল সাবজেক্ট যেগুলো আছে, মানে যে সরাসরি প্রফেশনে যুক্ত হতে পারবে, সরাসরি Profession অবদান রাখতে পারবে, এই সাবজেক্টে যথেষ্ট গুরুত্ব আছে।
আচ্ছা, আমাদের দেশের আসলে আহ, পুষ্টির যে চাহিদা, যেটা হচ্ছে ডিম, দুধ এবং মাংস, এই চাহিদার বিষয়ে আসলে আপনার থেকে একটু জানতে চাচ্ছিলাম, যেহেতু আপনারা এই সেক্টরটা নিয়েই কাজ করছেন, সো এই ব্যাপারে আমাদেরকে যদি কিছু বলেন।
আহ পুষ্টির চাহিদা মানে কি, আসলে একজন মানুষ সাধারণত দৈনিক আহ একটি করে ডিম প্রয়োজন হয় এবং একশো বিশ গ্রাম মাংস প্রয়োজন, সেটা হতে পারে হোয়াইট মিট বা রেড মিট। তারপর হচ্ছে একজন মানুষের দৈনিক আড়াইশো এম এল দুধ দরকার, অর্থাৎ এক গ্লাস দুধ মাস্ট খাওয়া দরকার সে যদি সুস্থ থাকতে চায়। কারণ ডিমটা শরীরের জন্য প্রথমে বলি খুব উপকারী। আমরা যদি ডিমের উপকারিতার কথা চিন্তা করি তাহলে একটা ডিম আমাদেরকে অনেক কিছু দেয়। তার তার মধ্যে রয়েছে, ডিমের মধ্যে রয়েছে বায়োটিন, যেটি আপনার ইনসুলিন সিক্রেশনে হেল্প করবে এবং আপনার মানে ডায়াবেটিস প্রতিরোধে হেল্প করবে। কেউ যদি ঘরে ডায়াবেটিস রোগী থাকে তাহলে ডায়াবেটিস কন্ট্রোল রাখার জন্য রেগুলার ডিম খাওয়া উচিত। তারপর ডিমের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যেটা আপনার ব্যাড কোলেস্ট্রলটাকে কমাবে এবং তার যে শরীরের উপকারী কোলেস্ট্রল অর্থাৎ এইচডিএলটা বাড়াবে। এবং ডিমের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। ডিমের মধ্যে রয়েছে ভিটামিন এ, ডি, ই, যেটি আপনার শরীরের স্টেম সেল গঠন থেকে শুরু করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো সেটা থেকে শুরু করে আপনার প্রজনন ক্ষমতা ঠিক রাখবে। ডিমের মধ্যে প্রচুর পরিমাণে অ্যালবুমিন প্রোটিন রয়েছে, যেটা আপনার চুল পড়া প্রতিরোধ করবে। ডিমের মধ্যে রয়েছে এবং স্কিনকে ভালো রাখবে। প্রচুর পরিমাণে সেলেনিয়াম রয়েছে। ডিমের কুসুমের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যেটা আপনার রক্ত স্বল্পতা প্রতিরোধে হেল্প করবে। তাহলে সবকিছুর কথা চিন্তা করলে ডিম হচ্ছে একটি ইন্টারন্যাশনাল সুপারফুড এবং হচ্ছে কমপ্লিট নিউট্রিয়েন্ট পিল, অর্থাৎ এটি খেলে আপনি এ টু জেড সব ধরনের ভিটামিন খাবেন, এটা একটা আইডিয়াল খাদ্য। আবার রেগুলার ডিম খাওয়া উচিত। এবং দুধের কথা যদি বলি, দুধ হচ্ছে আপনার ব্রেনের খাদ্য, অর্থাৎ নিউরন সেলের খাদ্য, যেটি ল্যাকটোজ, সেটা পৃথিবীর বা সৃষ্টিকর্তার দেওয়া একমাত্র খাদ্য পাওয়া যায় সেটা হচ্ছে দুধে। দুধে প্রচুর পরিমাণ ভিটামিন ডি এবং ক্যালসিয়াম রয়েছে, যেটা আপনার হাড় মাংস গঠনে সহায়তা করবে, দাঁত শক্ত রাখতে সহায়তা করবে, আপনার অস্টিওপোরোসিস থেকে শুরু করে হাড়ের যতগুলো রোগ আছে সেগুলো প্রতিরোধে আপনাকে যথেষ্ট সহযোগিতা করবে। আপনার অ্যান্টি এজিং ফ্যাক্টর হিসেবে কাজ করবে, অর্থাৎ আপনাকে বয়স হলেও বয়স্ক মনে হবে না। দুধে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, দুধে প্রচুর পরিমাণে আর রয়েছে অন্যান্য মিনারেলস, যেগুলো আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা থেকে শুরু করে বিভিন্ন ধরনের মিনারেলসের ঘাটতিজনিত যে সমস্যা সেগুলো আহ পূরণে সহযোগিতা করবে। তারপর হচ্ছে দুধের, আমাদের নবীজিরও প্রিয় খাদ্য ছিল দুধ। আমরা সকালে যদি রেগুলার এক গ্লাস করে দুধ খেতে পারি, তাহলে আমাদের যে যে হার্ট জয়েন্টের সমস্যা, কোমরের সমস্যা, হাঁটুর সমস্যা, সেগুলো আশা করে থাকবে। তারপর আপনার স্মৃতিশক্তি, স্মরণ শক্তি সেগুলো বৃদ্ধি করার জন্য দুধের কোনো বিকল্প নেই। দুধ খেলে দেখা যাচ্ছে গড়ে থার্টি পার্সেন্ট আপনার হৃদরোগের ঝুঁকি কমে যাচ্ছে। যদি মাংসের কথা বলি, আপনারা তো সকালে জানেন মাংসের মধ্যে প্রচুর পরিমাণ প্রোটিন আমাদের দরকার। আপনারা যদি মাসেল গঠন করতে চান, হাড় মাংস ঠিক রাখতে চান, আহ তাহলে প্রোটিন অবশ্যই খেতে হবে।
আমরা এই যে ক্যারিয়ার নিয়ে বিভিন্ন আলাপ করছি, তো এই এই কন্টেন্টগুলো আপনার কাছে কেমন মনে হচ্ছে যে আসলে ভিন্ন ভিন্ন ক্যারিয়ার নিয়ে আমরা ভিন্ন ভিন্ন এপিসোড করছি, এই বিষয়ে যদি আপনার কোনো আলোকপাত থাকে তাহলে একটু জানাবেন।
ধন্যবাদ নাজমুল ভাই। আপনারা আসলে ওহে পৃথিবীতে যে এপিসোড গুলো নিয়ে আপনারা প্রোগ্রাম গুলো করছেন সেগুলো আমি দেখি, শেয়ার করি, লাইক দিই, এবং আমার খুব ভালো লাগে যে আপনারা বিভিন্ন ক্যারিয়ার নিয়ে প্রশ্ন করেছেন, তাদের ক্যারিয়ারটা কেমন হচ্ছে, Profession আসলে কি করা দরকার, তাদের সমাজের রোল কেমন, সেটি আসলে বিশাল একটা বিষয়। হ্যাঁ, আমি শুনি, দেখি এবং উদ্বুদ্ধ হই। আমি বলবো আপনারা এই কাজটা করে যাবেন, আপনাদের জন্য আমার শুভকামনা থাকবে। এবং আরো অন্যান্য মডার্ন মডার্ন যে ক্যারিয়ার নিয়ে এখনকার স্টুডেন্টরা চিন্তা করছে, ইন্টারন্যাশনাল ন্যাশনাল ভাবে খুব প্রসপেক্টিভ এরকম ক্যারিয়ার নিয়ে আপনারা কথা বলবেন, আমরা শুনবো, দেখবো। আশা করি জনগণের, সাধারণ স্টুডেন্টদের এবং জনগণের ক্যারিয়ার সিলেকশনে ভালো ভূমিকা রাখবে। আপনাদের এই প্রোগ্রামটাকে অবশ্যই আমি স্বাগতম জানাই এবং এটা একটি উৎসাহ উদ্দীপনা সৃষ্টি করার মধ্যে দিয়ে আমাদের মানে নতুন যে জেনারেশন হচ্ছে, যারা নতুন সিলেকশনে, ক্যারিয়ার সিলেকশনে কনফিউজ, সেটাই আশা করি দূর করতে পারবে।
Thank you, thank you very much.
ধন্যবাদ ভাই।
আপনাদেরকে ধন্যবাদ।
ধন্যবাদ সব অডিয়েন্সদেরকে আমাদের সাথে এই কথাগুলো শোনার জন্য। অনেক মূল্যবান কথা আমরা আজকে শিখতে পারলাম, আমরা জানতেও পারলাম যে এরকম একটা ক্যারিয়ারে কতদূর আপনি কত ডাইনামিকলি আপনাকে নিজেকে গড়ে তুলতে পারেন এবং হচ্ছে এই প্রফেশনের ভ্যালুটা কেমন। এবং আবারও ধন্যবাদ জানাচ্ছি ডক্টর অসীমকে আমাদের সাথে থাকার জন্য। আজকের মতো আমাদের এপিসোড এখানেই শেষ করছি। আমি সাইনিং অফ মোহাম্মদ নাজমুল হুদা এবং আমার সাথে আছেন
আমি সাজ্জাদুর রাব্বি, সবাইকে শুভরাত্রি।